ইনকাম না থাকলে নিজের পরিবারের সাথে থাকাও একসময় কঠিন হয়ে যায়। পুরাতন হলে অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে চাইলে স্বার্থপর হতে হবে, আর মানুষের মাঝে ভালো থাকতে চাইলে আপনাকে নিঃস্বার্থ হতে হবে। বাবা নামক বটগাছের ছায়াটি যার মাথার উপরে নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। 5টি কাজ এখনই ছেড়ে দিন, তাহলে ভালো থাকবেন। নাম্বার 1, সবাইকে খুশি করা। নাম্বার 2, অপরের কাছে কিছু আশা করা। নাম্বার 3, অতীতকে নিয়ে চিন্তা করা। নাম্বার 4, নিজেকে দুর্বল ভাবা। এবং নাম্বার 5, কোনো কিছু নিয়ে বেশি ভাবা। যতই চরিত্রের কথা বলুক, মানুষ আজও সুন্দর চেহারাই খোঁজে। দুর্বলতার সুযোগ নিয়ে পিছনে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কারণ কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। যেটা তোমার জন্য সৃষ্টি হয়েছে সেটা দেরিতে হলেও আসবে। সম্পর্কে যতই মিল থাকুক, ভুল বোঝাবুঝি হবেই, আর যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা সব থেকে দামি। প্রত্যেক বাবা মায়ের তার সন্তানকে এটা বলে উপদেশ দেওয়া উচিত, বড় হবার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়। এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারো নয়। শরীর ও মনকে সুস্থ এবং সতেজ রাখার একমাত্র উপায় অতীতের কথা ভেবে শোক না করা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করা এবং বর্তমানকে উপভোগ করা। মানুষের পক্ষে সব স্বপ্ন পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। শুধু বিশ্বাসটা দৃঢ় রাখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। নারীকে সেই পুরুষই সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায়। সবার থেকে ভালো কিছু করতে হলে তোমাকে সবার থেকে আলাদা কিছুই করতে হবে। স্বপ্ন সেটাই যা মানুষকে ঘুমাতে দেয় না, আপন তারাই যারা তোমাকে কাঁদতে দেয় না। দায়িত্ববোধ কখনো শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়।
পরিশ্রম আমাদের যতটা ক্লান্ত করে, তার চেয়ে অনেক বেশি ক্লান্ত আসে দুশ্চিন্তা, হতাশা ও বিরক্তি থেকে। জীবনে ভালো বা খারাপ থাকাটা নির্ভর করে পরিস্থিতি অনুযায়ী, আপনার মানিয়ে নেওয়ার সহ্য শক্তির উপর। ভালো কথা, ভালো কাজ, ভালো চিন্তাগুলো ছড়িয়ে দিন, এতেই জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে। যে লক্ষণগুলো দেখলেই বুঝবেন জীবনে সুখী হতে পারবেন না। নাম্বার 1, অলসতা। এটা এমন এক ধরনের রোগ যা মানুষকে দুনিয়াতে কখনো সফল হতে দিবে না। নাম্বার 2, আজ নয় কাল করব। বিশ্বাস করেন, এই কাল কখনোই আসবে না, তাই আজই করুন। নাম্বার 3, বড় স্বপ্ন না দেখলে। আপনি যদি বড় স্বপ্ন না দেখেন তাহলে কখনোই আপনি বড় হতে পারবেন না। এক মিনিটের মূল্য বুঝতে চাও তাকে জিজ্ঞেস করো যে ট্রেন মিস করেছিল। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার খুব একটা দরকার ছিল না। অতীত ভাবলে কষ্ট পাবে, ভবিষ্যৎ ভাবলে সময় নষ্ট হবে, আর বর্তমান নিয়ে থাকলে হ্যাঁ ভালো থাকবে। বিবেক বলে পৃথিবীতে এখন আর কিছুই নেই। মানুষ যেখানে টাকা আর স্বার্থ দেখে সেখানেই বিবেককে বিসর্জন দিয়ে থাকে। লোকে কি বলবে এটা ভেবে কোনো কাজ করতে লজ্জাবোধ করো না, কারণ তোমার সংসার তোমাকেই চালাতে হবে, লোককে নয়। মানছি যে টাকাই সবকিছু না, তবে এটাও ঠিক যে টাকা ছাড়া এ পৃথিবীতে কোনো কিছুই হয় না। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। সমস্যায় ধৈর্য রাখার অর্থই হলো অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাওয়া। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে হয় আর সহ্য করতে হয়। আপনি যখন বিশ্বাস করবেন যে আপনি পারবেন, তখনই আপনি পারবেন, আর এটাই হলো আত্মবিশ্বাস। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব আর সততা না থাকলে সে মেধা ঘৃণিত। জীবনের সেই জায়গায় পৌঁছাও যেখানে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করে। শান্ত মন আমাদের যুদ্ধগুলোকে প্রতিহত করতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অনেক বেশি আশা করা মানে নিজেকে আঘাত করার জন্য কাউকে সুযোগ দিয়ে দেওয়া।
সবকিছুর সাথে আপোষ করা যায়, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের, তখন আর আপোষ করা যায় না। সবকিছুর মাঝেই একটা ভালো দিক আছে, তোমায় শুধু সেই দিকে তাকানো শিখতে হবে। শূন্য দিয়েই জীবন শুরু, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়ে মিলবে হিসাব, থাকবে না ভাগশেষ। তোমার ভালোগুলো প্রদর্শন করে কাউকে থাকতে বলো না, তোমার দোষগুলো দেখাও, তারপর দেখো কে থাকে। যে থাকবে সেই তোমাকে প্রকৃত ভালোবাসে। এমন কারো সঙ্গ নিও না যে তোমার দোষগুলো মনে রেখে গুণগুলো ভুলে যায়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। এটাই বাস্তব। জীবনে ধ্বংস করতে শুধুমাত্র একটি ভুল সিদ্ধান্তই কিংবা জীবনে একজন ভুল মানুষই যথেষ্ট। নিজেকে কখনো সস্তা বানিয়ে ফেলবেন না, তাহলে প্রয়োজনের সময় সবার গ্রহণযোগ্যতা হারাবেন। বিশ্বাস অতি গুরুত্বপূর্ণ, সবকিছুর চেয়ে দামি। একবার হারিয়ে ফেললে কোনো কিছুর বিনিময়ে ফিরে পাবে না তুমি। চাইলেই সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলেই সব পরিণতি মনের মতো হয় না। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসো। সবার জীবনেই সমস্যা আছে, ভালো খারাপ সেটা তো একটা দৃষ্টিভঙ্গি মাত্র। জীবন মানেই তো হলো কখনো রোদ কখনো বৃষ্টি। এটাই আমাদের সকলের জীবনের নিয়ম।